আপনার লুক যেন সবসময় থাকে পরিপাটি ও আকর্ষণীয়। এবার ঘরে বসেই পান প্রফেশনাল ট্রিমিংয়ের অভিজ্ঞতা Micro Touch Titanium Max Lighted Personal Trimmer দিয়ে। Precision cutting blade, titanium coated stainless steel, যা মসৃণ ও আরামদায়ক ট্রিমিং নিশ্চিত করে। ইনবিল্ট এলইডি লাইট, কঠিন স্থানেও পরিষ্কার দৃশ্য, একটিও লোম বাদ যাবে না। বহুমুখী ব্যবহার, গাল, গলা, ভ্রু, নাক, কান সব ধরনের ছোট লোমের জন্য উপযোগী। পোর্টেবল ও ব্যাটারি চালিত, যে কোনো সময়, যে কোনো জায়গায় সহজ ব্যবহার। আপনার স্টাইল, আপনার আত্মবিশ্বাস, প্রতিদিন, প্রতি মুহূর্তে। মাইক্রো টাচ টাইটানিয়াম ম্যাক্স, ছোট যত্ন, বড় প্রভাব। প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করুন।